এই যে তুলসী মালা কেন আমরা পড়ি? আপনারা অনেকে পড়েছেন, কেন? তুলসী মালা, তুলসী হচ্ছেন ভক্তির দেবী, ভগবানের ভক্তি সঞ্চার হয় এবং তুলসী মালা পরলে মিথ্যা কথা আমরা বলি না, কারণ যেহেতু তুলসী ভক্তির দেবীকে আমি নিয়েছি তাই মিথ্যা কথা বলবো না, তাহলে আমরা একটা ভালো জায়গায় থাকবো, তাই তুলসী মালা। আর একটা কি, আপনি যে হিন্দু তার পরিচয় কি, সেটা এই তুলসী মালা আমরা পরে আছি। দেখুন, যে দেখবে সে আপনাকে হিন্দু বলবে। এটা একটা, এটা সচরাচর। আর আসলে কি, শতযোজন দূরে যদি ভগবান থাকে তবুও তুলসীর দিকে দৃষ্টি থাকে। তুলসী হচ্ছেন ভগবানের প্রিয়া। তাই আপনাদের প্রিয় মানুষকে যদি কেউ আদর করে আপনার কত ভালো লাগে। সেই কারণে ভগবানের সন্তুষ্টির জন্য আমরা তুলসী মালা পরি। বোঝা গেল? বৈষ্ণব কাকে বলে? যারা বিষ্ণুর সেবক, মানে ভগবানের সেবক বৈষ্ণব। এই জিনিসগুলো আপনাকে জানতে হয়। তাহলে আপনারা প্রত্যেকেই হচ্ছেন ভক্ত। কি আপনারা মনে করছেন যে আপনারা ভক্ত নয়? আপনারা প্রত্যেকেই ভক্ত। আপনি জানুন আর না জানুন, আপনি করুন আর না করুন, আপনারা প্রত্যেকেই ভক্ত। সাধুশাস্ত্র কৃপায় যদি কৃষ্ণ উন্মুখ হয়, তবে সেই জীব নিস্তরে মায়া তারে ছাড়য়। প্রত্যেকে আপনারা ভক্ত, কারণ আপনাদের হৃদয়ে আত্মা নাম নিয়ে ভগবান আছেন। আপনাদের হৃদয়ে আত্মা নাম নিয়ে ভগবান আছেন, আপনি ভগবানকে বহন করছেন। তাই আপনারা প্রত্যেকেই ভক্ত। যেহেতু আপনারা প্রত্যেকেই ভগবানকে বহন করছেন, আপনার হৃদয়ে ভগবান আছে, তাহলে আপনি কখনো ছোঁয়া নয়। কি গো মায়েরা, আর ছোঁয়া ছোঁয়া করবেন না, আর ছোঁয়া ছোঁয়া করবেন না। যতক্ষণ আপনার হৃদয়ে আত্মা আছে আপনারা ছোঁয়া নয়। জাতিভেদ কে করেছে? জাতিভেদ করেছে মানুষেরাই।
এই জাতিভেদ থাকলে কখনো সমাজ উন্নত হবে না। সমভাব আনতে হয়। এই সমাজে কেউ কারুর নয়, কারণ আপনার আত্মার উদ্ধার আপনাকে করতে হবে। আপনার উদ্ধার অন্যরা কেউ করে দেবে না। উদ্ধার মানে কি? আত্মাটাকে ভগবানের কাছে পাঠিয়ে দেওয়া। আমাদের দেহটা বসনতুল্য, আত্মাকে কখনো কাটা যায় না। অচ্ছেদ্য অহম, অদাহ্য অহম, অক্লেদ্য অহম, অশস্য এব চ সত্যং সর্বগতম স্থান রাচলরায়ম সনাতন। আত্মা সনাতন মানে যা আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। আত্মাকে কাটা যায় না, পোড়ানো যায় না, ভেজানো যায় না, শুকনো করা যায় না। তাহলে আমাদের দেহটা কি? বলছেন বাসাংসি জীর্ণানি যথা বিহাই নবানি গৃহান্নতি নরপরানি যথা শরীরানি বিহায় জীর্ণানি সহজাতি নবানি দেহি। কি বলছেন? আমাদের আমাদের এখানে বলা হচ্ছে যে আমাদের বসন কাপড়গুলো যখন জীর্ণ শীর্ণ হয়ে যায় তখন আমরা ত্যাগ করে দিই। ওই রকম আমাদের শরীরটাও যখন জীর্ণ শীর্ণ হয়ে যায় তখন এই শরীরটা ত্যাগ হয়ে যায়। তাহলে আমাদের শরীরটা কি কিসের সঙ্গে তুলনা? বসন মানে কাপড়ের সঙ্গে। আর আমরা কি করছি? এই শরীর নিয়ে আমরা অহংকার করছি। তাই ভগবান বলছেন মচ্চিত্ত সর্বদুর্গানি মৎপ্রসাদত্ত ঋষ্যসি অথচেত্তম অহংকারান্ন শস্যসি বিনঙ্কসি। তুমি যদি অহংকার বশত আমার কথা না শোনো, গীতা কথা না শোনো, শুদ্ধ ভক্তের কথা না শোনো, তাহলে তুমি বিনষ্ট হয়ে যাবে। ভগবান বলছেন মচ্চিত্ত সর্বদুর্গানি, আমি তোমাকে সমস্ত রকমের পাপ থেকে মুক্ত করে দেব, সমস্ত অসুবিধা দূর করে দেব, কিন্তু আমার কথা যদি না শোনো তাহলে তুমি বিনষ্ট হয়ে যাবে। আমার কথা মানে গীতা কথা শুনে যদি আপনি না শুনেন, জানি তো সবই কিন্তু করি না। শুনেন, আমরা জানি তো সবই কিন্তু মানি না। কেন? অহংকার যা পতনের মূল, অহংকার যা পতনের মূল। জীবহত্যা, জীবহত্যা মহাপাপ জানি, তবু আমরা কি করি?
মানত করে পাঁঠা দিই, মানত করে হত্যা করি। আগে নরবলিও ছিল, সেটা পার হয়েছে। মোষ বলি, গরু, অনেক কিছু বলি ছিল আগে, সেগুলো পার হয়েছে। কিন্তু ছাগল বলি এখনো আছে, পাঁঠা বলি। এটা জীব হত্যা, মহাপাপ। একটা কালী মন্দির, একটা মনসা মন্দির, একটা দেবদেবীর মন্দির, দেবদেবীরা হচ্ছেন বৈষ্ণব বৈষ্ণবী, ওনারা কখনোই রক্ত খাবেন না। এইটা আমাদের ভুল ধারণা, এটা আমাদের সমাজে দিয়ে দেওয়া হয়েছে। আমাদের শিক্ষিত ছেলেরা, শিক্ষিত মেয়েরা যদি এই সমাজের কুসংস্কারটা ঠিক না করেও, তাহলে এই রকম চলতেই থাকবে। রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যদি সমাজের এই কুসংস্কারকে দূর না করতেন, তবে আজকেও বউয়েরাকে পোড়ানো হতো। কোনো যদি স্বামী মারা গেছে, তবে তার স্ত্রীটাকে স্বামীর সঙ্গে পুড়িয়ে দেওয়া হয়েছিল আগে। রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এর বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন বলেই আজকে সতীদাহ প্রথা বাদ হয়েছে। আমাদের শিক্ষিত ছেলে মেয়েরা সমাজে যেটা চলে আসছে, যার কোনো ভিত্তি নেই, সেটা যদি এখনো মেনে চলে, তবে আমাদের সমাজ এখনো অনুন্নত থেকে যাবে। আমরা বলি এক বিনতে দুটি কুসুম। কোথায় এক বিনতে দুটি কুসুম? তাকিয়ে দেখুন তো বাংলাদেশের দিকে, এক বিনতে দুটি কুসুম হয়েছে। আমাদের দেশের যিনারা আছেন ওনারা বেড়ে গেলেন কি করে? হিন্দ সনাতন ধর্ম থেকে তো অন্যান্য ধর্মের সৃষ্টি, তবে তাদের বাড়বাড়ন্ত হলো কি করে? এক বিনতে দুটি কুসুম হলো, এক বিনতে তো একটি কুসুম হলো। ভালো করে লক্ষ্য করুন, শিক্ষিত সমাজ, পড়াশোনা করেছেন, সমাজে অনেক কুসংস্কার আছে। সমাজে যে কথাগুলো চলে তার ভিত্তি নেই। যদি আপনারা সেটা না দেখেন, এই রকম থেকেই যাবে। আপনি বলছেন একটা কথা, আমরা শিক্ষিতরা শুনে নিলাম, কেন সেটাকে দেখুন শাস্ত্রে লেখা আছে কিনা, গীতা শাস্ত্র, ভাগবত শাস্ত্র আছে, লেখা আছে কিনা দেখুন, দেখে সেটাকে ঠিক করুন, দিয়ে সমাজটা চালু করুন। যেমন ধরুন।